২০২৫ সালে যে সমস্ত শিক্ষার্থী বন্ধু মাধ্যমিক পরীক্ষায় কোনি থেকে কোন কোন প্রশ্ন আসবে বুঝতে পারছো না, তাদেরকে বলবো তাড়াতাড়ি করে তোমরা খাতা কলম নিয়ে লেখা শুরু করে দাও অথবা মোবাইলে স্ক্রিনশট মেরে রেখে দাও। ১ নম্বর প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাব? বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছিল? দ্বিতীয় প্রশ্ন, হঠাৎ তার চোখে ভেসে উঠল ৭০ সংখ্যাটি। কখন কার চোখে সংখ্যাটি ভেসে উঠেছিল? এই সংখ্যাটির তাৎপর্য কী? তৃতীয় প্রশ্ন, আজ বারুণী, বারুণী কি? বারুণী তিথিতে গঙ্গার ঘাটের দৃশ্য কোনি উপন্যাস অবলম্বনে লেখো। চতুর্থ প্রশ্ন, ৪ বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে। প্রজাপতি কি? কার তত্ত্বাবধানে কিভাবে প্রজাপতি ডানা মেলে দিয়েছে? পঞ্চম প্রশ্ন, ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল সেটি নিজের ভাষায় লেখো। ষষ্ঠ প্রশ্ন, ওটা তো আমি রে, যন্ত্রণাটার তো আমি, বক্তাকে? উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। সপ্তম প্রশ্ন, কোনি উপন্যাস অবলম্বনে সাঁতার প্রশিক্ষক ক্ষিতীশ সিংয়ের চরিত্র সংক্ষেপে আলোচনা করো। অথবা এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে, কোনির সাফল্যের পিছনে ক্ষিতীশ সিংয়ের অবদান আলোচনা করো। অষ্টম প্রশ্ন, তোর আসল লজ্জা জলে, আসল গর্ব জলে, কোনির কোন কথার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? নবম প্রশ্ন, অবশেষে কোনি সাঁতার দলে জায়গা পেল। কোনি কিভাবে সাঁতার দলে জায়গা পেল সংক্ষেপে আলোচনা করো। দশম প্রশ্ন, কোনি উপন্যাসের কাহিনী অবলম্বনে স্বামীর যোগ্য সহধর্মিণী রূপে লীলাবতীর পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, সাঁতারু অনেক বড় সেনাপতির থেকে, উক্তিটির প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। উক্তিটি কার?
পরবর্তী প্রশ্ন, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতারে চ্যাম্পিয়ন করার জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিল তা সংক্ষেপে আলোচনা করো। স্টেট চ্যাম্পিয়নশিপে কোনির বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছিল তা লেখো। 14তম প্রশ্ন, জুপিটার ক্লাবে ক্ষিতীশ সিংহের বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছিল এবং তার উত্তরে ক্ষিতীশ সিংহ কী উত্তর দিয়েছিল? এই 14টি প্রশ্ন যদি তোমরা ভালোভাবে পড়ো, তাহলে কোনি থেকে আসা তিনটি প্রশ্নই আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে।